ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার কথাটা একটু শুনে যান। আমার ছোটোখাটো টিকটক একটা আইডি ছিল, যেটার মধ্যে বারো হাজার ছয়শো ফলোয়ার ছিল, দুই লাখ সাতষট্টি হাজার লাইক ছিল। সেই আইডিটা এখন কি হলো আপনারা একটু দেখেন ভাই। এটা হলো আমার সেই টিকটক আইডিটা, দেখেন দুই লাখ সাতষট্টি হাজার লাইক, এমনকি বারো হাজার ছয়শো ফলোয়ার। আজকে হঠাৎ টিকটকে ঢুকে দেখি আমার একটা লাইকও আর নেই। মানুষে এমনভাবে রিপোর্ট মারছে যে আমার আইডিটা উড়ে গেছে ভাই। ভাই, আমার অপরাধটা কি? আমি কি মানুষকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি, এটা কি আমার অপরাধ? যাক, টিকটক আইডি গেছে, সমস্যা নাই ভাই। আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা সেটা জানেন। আমার ফেসবুক পেজটা তো এখন অনেক সমস্যা চলতেছে, এমনকি আগে থেকে রেঞ্জগুলো অনেক কমে যাচ্ছে। আগে যেরকম রেঞ্জ ছিল তার থেকে আমি অনেক মাইনাস খাইতেছি এখন। ভাই, আমার অপরাধটা কি ভাই? আমি কাজ করি, কাজের ফাঁকে ভিডিও করি, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। কারোর সাথে আড্ডা দিই না, বন্ধুদের সাথে নেশা করি না, গাঞ্জা খাই না, বাবা খাই না, কিছুই খাই না ভাই। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করি, নেটে কাজ করার চেষ্টা করি। আমি কাজ করি, কাজের ফাঁকে যাই সময় পাই অতটুকু সময় দিয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। ভাই, আমার এটা কি অপরাধ ভাই? আপনারাই বলেন। আমি কাজের ফাঁকে ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। যদি আমার এটা অপরাধ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি ইনশাল্লাহ আর ভিডিও না বানানোর চেষ্টা করবো ভাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কমেন্টে বলে যাবেন, আমি ভিডিও আর বানাবো না ভাই। কারণ এত কষ্ট করে একটা টিকটক আইডি খুলছিলাম, আইডিটা মোটামুটি একটা লাইন করছিলাম, তার মধ্যে আইডিটা চলে গেল। যে কোনো টাইমে আপনার আমার ফেসবুক পেজটাও চলে যেতে পারে। তাহলে তো আর আপনাদের সাথে ভিডিও করে তো আমার লাভ নেই। আপনারা যদি ভিডিও নাই দেখেন, লাইক কমেন্ট যদি নাই করেন, আমাকে সাপোর্ট যদি নাই করেন, তাহলে আর ভিডিও বানায় লাভ আছে ভাই? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।